সকাল নটা বাজে, এক জায়গায় বেরোনোর কথা আছে, তাই ভাবলাম একটু গাছগুলোকে বেশি করে জল দিয়ে যাই, না হলে গাছগুলো শুকিয়ে যাবে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার গাছগুলোর অবস্থা দেখো। গাছগুলোকে আমি এইভাবে ব্যালকনির পাঁচিলের উপর দিয়ে, মানে ব্যালকনির এই যে যে উঁচু এই জায়গাটায়, এই জায়গা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এটাই কড়ি এসছে, এখনো ফুল ফোটেনি। এটা হচ্ছে একটু পেঁয়াজি পেঁয়াজি টাইপের কালার। আর এইটা বেশ ভালোই সার্ভিস দিচ্ছে। এই গাছটার কি নাম আমি বলতে পারবো না ঠিক, কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে। একটা ফুল তো আমি তো দেখছি ভেঙেও গেছে, এই যে এই ডালটা আমার ভেঙেও গেছে। এই ছোট্ট বোতলে এখন জল দিলে আহ এত পরিমাণে বেশি করে দেওয়া লাগছে, কারণ ছোট্ট বোতলটাই হচ্ছে না, বড় কিছু দিয়ে একটু জল দিতে হবে। এই গাছটার দাম মাত্র দশ টাকা নিয়েছে। এই গাছটা বেশ ঘটের মতন ফুল ফুটতো। এখন আপাতত ওই গাছটায় ফুল নেই, ওর একটা টাইম থাকে, সেই টাইমে ফুলটা হয়। এই গাছটা দেখো, এটার দামও দশ টাকা। যে নার্সারিতে গেছিলাম ওই নার্সারিতে গাছগুলোর দাম খুব অল্প।
আমি এইভাবেই জল নিই, এই যে রাস্তার পাশে বাড়ি থাকলে অনেকটা অসুবিধা হয় ভয়েস দেওয়ার সময়, লাইভ করার সময়। আমার ভয়েস থেকে বেশিরভাগ হচ্ছে গাড়ির হর্নের বেশি আওয়াজ শোনা যায়। বেশি করে গাছগুলোতে জল দিয়ে যাচ্ছি, কারণ আর এক দুদিন গাছগুলোতে জল দিতে পারবো না, বাড়িতে থাকবো না, তাই একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। আমি দুটো স্ট্রবেরি গাছ কিনেছিলাম, তার মধ্যে এটা মনে হচ্ছে যে এটা ঠিকঠাক থাকবে, কিন্তু এইটা এরকম ছিল না, এইটাও এরকম ছিল। এটা এরকম ভাবে পাতাগুলো মরে মরে আর মাত্র এইটুকু আছে। এটা সন্দেহ আছে বাঁচবে কিনা, তো তাও লাগিয়ে রাখলাম যদি বেঁচে যায়।
এই গাছটার এমন হওয়ার কারণও আছে, কারণ বেশ কয়েকদিন হয়ে গেছিলো গাছগুলোকে আমার টবে লাগানো হয়নি। একটু ব্যস্ততার কারণেও গাছগুলোকে লাগানো হয়নি বলে গাছটার এই অবস্থা। এইটুকু বোতলে জল দিতে হচ্ছে অনেকবার করে, কারণ এতগুলো গাছ হয়ে গেছে এখন। আমার এই গাঁদা গাছটায় বেশ অনেক দিন ধরেই ফুল ফুটেই যাচ্ছে। এইটা এর পাশ দিয়ে হচ্ছে আমি আলু গাছ লাগিয়েছি, তারপরে হচ্ছে বাড়ির রান্নাঘরে পেঁয়াজ গাছ থেকে মানে পেঁয়াজ থেকে পেঁয়াজ গাছ বেরিয়ে গেছিলো, সেটা আমি আবার কেটে এখানে পুঁতে দিয়েছি। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এখানে একটা। এরকম নিচেও হতে হচ্ছে কেন? কারণ কি আমি এরকম জল ভরছি তাই। একটা দিদি বাড়ি থেকে আমি গোলাপ গাছের ডাল নিয়ে এসেছিলাম, এই ডালটা হয়তো বাঁচবে না, এই যে শুকিয়ে গেছে এটা পুরো। এটা শুধু একটা গাছই টবে লাগানো হয়নি, সেটা হচ্ছে এই গাছটা। এই কাগজ ফুল গাছটা এখনো টবে লাগানো হয়নি, এর জন্য একটা বড় টব নিয়ে আসতে হবে।
জুম হয়ে যাচ্ছে অটোমেটিক। চলো, গাছগুলোতে বেশ অনেকটা করে জল দিয়ে দিয়েছি। আশা করি দুদিন না দিলেও কোনো অসুবিধা হবে না। আমার এই চন্দ্রমল্লিকা গাছটা অনেক জল খায়। এ মাঝে মাঝেই দেখি একদিন দুদিন জল না দিলে মাটি একদম সাদা হয়ে থাকে। এক হাত দিয়ে জল ভরছি, এক হাত দিয়ে লাইভ করছি, তো এই কারণে মাঝে মাঝে ফটোটা হচ্ছে জুম হয়ে যাচ্ছে। গাছে আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে আমার দিনের বড় একটা কাজ, যে গাছগুলোকে একটু জল দেওয়া। এইভাবে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি গাছগুলোকে। তো বন্ধুরা, চলে গেলাম আজকের মতন লাইভ থেকে। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। বাই।